Good morning guys, welcome back to another new blog. বেশ কিছুদিন পরে নতুন একটা ভিডিওতে স্বাগত তোমাদের। স্নান হয়ে গেছে আর আজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে আমরা যাচ্ছি ঈশানপুরের বাবা শিবের মন্দির, কালিন্দরের মন্দির। তো আমাদের নবগ্রাম থানা যে ঈশানপুর, ভিডিওতে সেরকমভাবে হয়তো দেখানো হয়নি। আজকে পুরো ভিডিওটা পুজো রিলেটেড ব্লগ থাকবে, মন্দিরটা পুরো দেখাবো তোমাদেরকে। তো যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, let's start. এই যে বাবার মন্দিরে চলে এসেছি, মাঝে আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে আমাদের নবগ্রাম থানা ঈশানপুর গ্রামের বাবা কালিন্দরের মন্দির। তো এটা খুবই একটা জাগ্রত পুরাতন একটা শিব মন্দির। মন্দিরটা এখন যে অবস্থায় দেখতে পাচ্ছ আগে সেই অবস্থায় ছিল না। আগে একটা তিরবলগার পুরনো মন্দির ছিল এবং এবং মাঘ মাসের সরস্বতী পুজোর পরের দিন এখানে বাৎসরিক পুজো হয়। মন্দিরটা পুরো নতুন করে সব হচ্ছে, তৈরি অনেক দিন আগে হয়েছে। এখানে বলিদান হয়। তো এই বাবার নাম কালিন্দর। উদয়ন কৃষ্ণ আর আমি এসছি। তো আর একটা ইনফরমেশান দিই, তো এই বাবার প্রতিদিন কেউ স্পর্শ করতে পারে না, একমাত্র ঠাকুরমশাই ছাড়া। শুধু শ্রাবণ মাসের শেষ সোমবার এবং শিবরাত্রি যত সম্ভব এই দুটো দিনই শুধু স্পর্শ করা যায়। তাছাড়া সাধারণ মানুষ কেউ স্পর্শ করতে পারে না, বাবাকে জল ঢালতেও পারে না। বাবার এখানে পুরো যে লিঙ্গ দেখা যায় সেরকম না, এখানে একটা প্রস্তর খণ্ড টাইপের আছে, এটা হচ্ছে বাবা। আর অনেক পুরাতন এই বাবা, এর অনেক ঘটনাও আছে, সেটা আমি ঠিক জানি না, হয়তো জানলে কোনো অন্য ভিডিওতে বলবো। পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া। তো অনেকদিন ধরে আসবো ভাবছিলাম, আজ হলো পুজো। চলো যাই এবার। জয় বাবা কালিন্দর।